এক্সপ্লোর করব অ্যাবেন্ডেন্ট লোকেশন যা আমি খুঁজে পেয়েছিলাম গুগল ম্যাপে। যেমন এইটা আপনারা দেখতে পাচ্ছেন একটা বোলিং লোকেশন আর একটা অ্যাবান্ডন মেগা মল, যার মধ্যে আছে 200 থেকে বেশি স্টোর্স আরো অনেক কিছু। এই সব জায়গাটা বাচ্চারা অনেক পছন্দ করত, আর আপনাদেরকে বিশ্বাস হবে না যে এইসব বন্ধ হয়ে গেল। তাই আপনারা এই ভিডিওটা এন্ড অব্দি দেখবেন, কেন কি এই ভিডিও বানানোর জন্য আমরা লাইফটা রিস্ক করেছিলাম।
আমাদের এখান থেকে
হ্যাঁ, চলো
হ্যাঁ চলো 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 চলো
যেতে হবে, চলো।
চলো চলো।
চলো চলো,
সবচেয়ে আগে এটা হচ্ছে আমার one of the favourite restaurant, এইটা McDonald's.
ভাই, McDonald's কি করে বন্ধ হতে পারে?
আমাদের ভেতরে গিয়ে দেখতে হবে।
হ্যাঁ চলো যাই।
হ্যাঁ চলো।
আর কেন কি এটা অ্যাবান্ডেন্ট, আমরা ঠিক জানতাম না যে আমরা ভেতরে যেতে পারবো কি না,
ব্রো দেখো, আমরা এখান থেকে ভেতরে যেতে পারি এরম ভাবে এই গ্লাসের উপর থেকে।
কিন্তু আমরা এটা করতে চাইছিলাম না। তাই এই বিল্ডিংটা পুরো ঘুরলাম আর একটা রাস্তা পেয়ে গেলাম,
এইদিকে দেখো, এটা এন্ট্রান্স মনে হচ্ছে।
ভাই, এখানকার দরজাটা ভাঙা আছে।
আর আমরা ভেতরে যেতে পারি।
ও মাই গড
ও মাই গড, দেখো জায়গাটা কেমন হয়ে গেছে।
ভাই, McDonald's তো সব থেকে পপুলার রেস্টুরেন্ট ছিল, তাই না? তাহলে এটাকে বন্ধ কি করে করে দিয়েছে?
আমি জানি না।
সোফা, টেবিল, চেয়ার এইসব এখনো রেস্টুরেন্টের মধ্যেই ছিল, কিন্তু এখন এইসব পুরো ভেঙে গেছে। ওই দেখো উপরে সিলিংটা, এটা একদম ডিস্ট্রয় হয়ে গেছে। হোলি ক্র্যাপ, এসব কি আছে?
বাপ রে বাপ, ওইদিকে দেখো, এটা একদমই সেফ না। চলো এখান থেকে।
এটা কি?
তাই সত্যিকারে এই McDonald's একদম বাজে হয়ে গেছে। তাই আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এই জায়গাটা কেন অ্যাবান্ডেন্ট। তাই চলো আমরা শুরু করি।
ওইদিকে দেখো, এখানে ফাঙ্গাস লেগে রয়েছে।
এইটা কি আছে ভাই?
আমাদের কি এখানে থাকা উচিত?
এইটা হচ্ছে ফ্রন্ট কাউন্টার, যেখান থেকে আপনারা ফুড অর্ডার করতে পারেন, আর পেছনে কিচেনে খাবার বানানো হতো।
এই জায়গাটা দারুণ, এটা একদম পুরো McDonald's মতন। একমাত্র ডিফারেন্স, এখানকার কোনো মেশিনই প্রপারলি কাজ করে না।
হ্যাঁ সত্যি এটা কাজ করে না হয়তো।
আমরা কিচেনে যাচ্ছি।
ভাই, এই জানলা দিয়ে বাইরে দেখা যাচ্ছে।
লো,
এই দেখো, এদের কাছে পুরনো হেডফোনও আছে।
এক সেকেন্ড, কি
বিশ্বাস হচ্ছে না।
এটা নিশ্চয়ই কেউ পড়তো।
আরে কারো আওয়াজ আসছে।
কি?
কি?
সাবস্ক্রাইব। আচ্ছা, এটা হচ্ছে ড্রাইভ থ্রু উইন্ডো। ও
এই দাঁড়া দাঁড়া, এখানে একসময় রাস্তা ছিল, এখন পুরো এটা একদম গ্রাউন্ড হয়ে রয়েছে।
ও হ্যাঁ,
আমার মনে হচ্ছে একসময় নিশ্চয়ই লোকেরা এখানে ড্রাইভ করতো।
হ্যাঁ, বিশ্বাসই হচ্ছে না যে এখানে কার আসতে পারে।
যেমন এখানে কোনো গাড়ি আসতে পারে না, যদি আমাদের সাথে কিছু হয়ে যায় তাহলে পুলিশ বা অ্যাম্বুলেন্স এইখানে আসতেই পারবে না। তাই শিগগিরই করতে হবে আর খুঁজতে হবে যে এই জায়গাটা কেন বন্ধ হয়েছিল।
ভাই, এই কিচেনটা অনেক বড়।
ও ভাই,
জ্যাম, এটা দেখো, এটা ফ্রাই মেশিন মনে হচ্ছে।
ও ভাই,
ও, এই ওই জায়গাটাই হতে পারে যেখানে McDonald's-এ ফ্রাইজ বানানো হতো।
ভাই এই দেখো প্রোপেন টেক এখনো এইখানেই আছে।
ভাই, এখানে একটা রেড বাটন রয়েছে, তোমার কি মনে হচ্ছে এটা কি হতে পারে?
হে ভাই, কি করছো?
3 2 1, বুম!
না,
ভয় পেয়ে গেল।
ও ভাই,
আসলে তোমার হয়েছেটা কি?
তারপরে আমরা খুঁজে পেলাম আরো অনেক কিছু, যেমন এই ভিন্টেজ সোডা কাপস, আলমারিতে রাখা ছিল ইউনিফর্ম আর বাচ্চাদের খেলার জিনিস, আর এই একটা পেপার যেখানে লেখা আছে যে কি করে বানানো হয়, কিন্তু তবু আমরা কোনো ক্লু পেলাম না। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অনেক ঘাম পাচ্ছে, মনে হচ্ছে যে এখানে 100 ডিগ্রি আছে টেম্পারেচার।
ও হো হো, এই দেখো, আমি এখানে খাবার পেয়েছি, নাগেটস আছে, খাবে?
কি?
চুপ করো তুমি।
ইউ,
ও মাই গড, আমি এটা রেখে দিচ্ছি।
এটা তো খুবই বাজে।
চলো আমাদেরকে ক্লু খুঁজতে হবে যে এই জায়গাটা কেন বন্ধ হয়েছিল।
এক মিনিট, এই রুমে কি হতো?
কি জানি ভাই, মনে হচ্ছে এটা অফিস।
দেখো, এটাতে কিছু লেখা আছে, লাস্ট নোটিস।
এক সেকেন্ড, কি তাই জন্য এই McDonald's টা বন্ধ হয়েছে?
তাহলে টাকাটা বাকি কত আছে চলো দেখি। $41,920।
কি?
কি?
এটা তো অনেকই বেশি।
ও,
কিন্তু এই জায়গাটা তো অনেক দিন ধরে বন্ধ, মনে হচ্ছে এই বিলটা ওরা অনেক দিন ধরে পে করেনি।
ওরা $41,920 দেয়নি। অদ্ভুত।
এইবার যে আমরা জানতে পেরে গেলাম যে জায়গাটা বন্ধ কেন হয়েছিল, তাই এইবার সময় হয়েছিল আমাদেরকে নেক্সট লোকেশনে যাওয়ার। কিন্তু মনে রাখবেন যে এই জায়গাগুলো শুধু নস্টালজিকই হবে না, আমাদেরও রিস্কটা বাড়তেই যাবে। তাই জন্য আপনাদেরকে বলছি দেখতে থাকবেন। আমাদের নেক্সট লোকেশন ঠিক আমাদের পেছনে আছে। এটা হচ্ছে অ্যাবান্ডেন্ট মল অ্যালাবামাতে।
এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে।